আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ একুশ নভেম্বর ও তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ আছে দুইটি, পদের সংখ্যা পঞ্চান্ন প্লাস পাঁচশো পঁচিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন আবেদনের ঠিকানা এবং অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। প্রথমে হচ্ছে পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে তিনশো আশিটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ টু পয়েন্ট আট, চারের মধ্যে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে G P A three point zero zero ফাইভের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন হবে সাড়ে বারো হাজার টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা আছে একশোটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই কথা বলা হয়েছে, যার কারণে আমি উল্লেখ করলাম না যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয়। পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ টু পয়েন্ট আট থাকতে হবে চারের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে C G P A three point zero zero ফাইভের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেল এ গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাসিক বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। সকল পদের বয়সসীমা চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করার পদ্ধতি, আবেদন আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। আবেদন ফি উল্লেখ করা হয়েছে, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে ক্রমিক নং এক থেকে তিনে বর্ণিত পদসমূহের আবেদন ফি অফেরতযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। আবেদন চলমান আছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে।
দেখেন, দুই নাম্বার হচ্ছে পদের নাম, বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় C G P A five point zero zero এর মধ্যে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে A plus five point zero zero থাকতে হবে।